খুব ভাই না?
হ্যাঁ ও কি
এ খুব ভাই, তাহলে আপনি যে সুন্দর করে কালার দিবেন ভালোই তো লাগছে। আমার আসলে বহুত দিন ধরে মিস্ত্রি বিরছে ফেলছে, বুঝছেন না?
কইও না, তার মানে কালার দিবে নিছি, মানে বহুত কইলাম কালার আনলাম আইনা থুইলাম, মানুষ কয় মেশিনটা দিলে ভালো হয়, তাহলে মেশিনটা দিলে ভালো হয় সেই হিসাবে তো আমি কইছি বলে তাহলে মেশিনটাই দেই।
হুম,
তো বহুত হোস্ট হোস্ট করলাম মানুষ বলি মেশিনটা এই কালার দিয়া মেশিনটা কাটন পাওয়া যাবো। পরে কয় কালার দিয়া মেশিন এই যে ই আছে, এই কাতং আছে, জৈনাও আছে, তো এই ধরনের কয়। পরে বহুত ফোনাফুনি করলাম, তাতে শিকার যায় ঠিকই কিন্তু আহে না, মিশা কথা কই আহে না। লাস্টে কালার নিয়ে এলাম, কালার নিয়ে এলাম না করলাম না এই ঘরে আর কালার থুমই না, নিজেই দিই, নিজের বাইক দিয়ে দেন না কালার যেমনি মনে হেমনি হোক, তাহলে নিজেই দেওয়া ধরছি। তিন দিন ধরে দিবা নিছি।
তাহলে আপনি কালার কোন জায়গায় কোন জায়গায় কালার করলেন দেখাবেন না?
দেখাই দেখাই কোনটা কোনটা না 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 হাত মোজা না তো, এইটা তার মানে এই ই নাই, আমাকে তো কেরাসিনের অভাব, কেরাসিন নাই কে, আর কেরাসিন তো এমনিও নাই যে অহন ই আনন নাকি এই ডিজেলে উঠ পারছে না।
আতে কি আতে কি আতর তো আমি লক্ষ্য করবেন যে বলতে আপনার হাতে আত্মজে লাগাইছেন নাকি? তাহলে হ্যাঁ না, হ্যাঁ পরে
লাস্টে কি করছি বলে না অটোমেটিক বুদ্ধি এটা করে দিই, পলিথিন বাইন্দা নিছি আপনি।
ও এইরকম বুদ্ধি।
হ্যাঁ তাহলে পয়সাটাও সেভ হইলো।
হ্যাঁ
তাহলে পলিথিন দিয়া ব্রাশটা ধরছি, এখন কালার বললেও এই পলিথিনের মধ্যে ভরে আর আমার হাতে ভরা হারে না। তাহলে আহেন দেখ পারতেছেন না?
হ্যাঁ না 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 না। ফাইনালি খুব বাড়ি আমি সব ঘুরে ঘুরে দেখ পাচ্ছি কালার কন্দা কন্দা করছে, জানি না অবশ্য, কিন্তু শার্টে যদি কালার করে আলছে আমার বিশ্বাস না এটা কিনা শার্ট, এটা শার্ট কালার করছে, তার মানে আমার এত একটা বিশ্বাস।
হ্যাঁ না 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 কালার
আর কোন জায়গায় কোন জায়গায় যে কালার করছে ওটা তো আমি বুঝতেছি না এখন।
না, আপনি তো বিশ্বাস করবেন না, যেহেতু কালারের নগে আর শার্টের কালার নগে মিশা গেছে দেখে আপনি কইবেন না, কিন্তু না অ্যাকচুয়ালি এইটা হইলো তার মানে দিবা নিচ্ছি, পরে কিছু বলে না এই শাড়ি গড়তে দিই বললে জানি দেখা জানা। হুম এইটার মধ্যে কালার বলে দেখা যাবো না, তার মানে এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে এই যে কন্দে কন্দে কালার করছি, এক কেজি এক কেজি কালার, তার মানে অন্য যদি
হ্যাঁ এ আপনাকে দেখায়, এ দেখেন কালার কি মজার কালার করছে, এই যে ভালো লাগবার কিন্তু মিস্ত্রি ঠিক আছে তাই না?
সবাই দেওয়ার না আপনি, হ্যাঁ এক কেজি কালার, হ্যাঁ এক কেজি কালার, তাহলে মানুষ করবো।
এক কেজি কালার দিয়ে বাড়ি কালারিং করে ফেলেছে, আর কিছু না পারলো ভাই কালার দিয়ে ঠিকই মারা হবে।
হ্যাঁ ওরা গিয়ে দেখে যান দেখে যান। হ্যাঁ দেখেন আমি ভাবি না, তার মানে বস্তু না যদি কেরো যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এই এক কেজি কালারে উঠে আসবো না।
হুম, আগা যাতে আপনি এই উনা কোনা জায়গায় আঠা আঠা ধরছেন কে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন তো, আর টোটাল এই সামনের বেড়াটা একদম ফুল কালার দিয়ে দিছি।
ফুল কালার
হ্যাঁ, তে হয়তো এই দিয়ে মাটি মুটি উঠে দেখে এই দিয়েও দিয়ে দিছি।
পাঁচশো টাকায় বাড়ি কালারিং দেখেন, ইয়ার থেকে সুন্দর পরিবেশ আর ওই আর না।
হ্যাঁ না যদি হয়তো
তার মধ্যে গেটের মধ্যে লেখা আছে কে, এম্বুরে লেখা আছে হলো এস, তার মানে এটার মতলব কি?
হ্যাঁ এটার মতলব মানে আমার ছোট একটা মেয়ে আছে, মেয়ের নাম হলো করিশ্মা সাদিয়া।
হ্যাঁ হ্যাঁ,
পরে এমরা দিছি কে, এমরা দিছি এফ, পরে হ্যাঁ করিশ্মা সাদিয়া।
এস করিশ্মা সাদিয়া।